বুদ্ধিটা দাও, কাহিনী কি করা যায় কও।
কাহিনী তো দেখলাম তুমি তো মেলা ফকির টকির গোছাই লিখছো, গোছাই টোছাই দিয়ে তো দেখলাম যে তুমি তো মানে বাম্পার ব্যবসা মনে হচ্ছে তুমি চালু করতে যাচ্ছ, তাই না?
হ্যাঁ না, ফকির তোমরা সাথে থাকো, ফকির নিয়ে ব্যবসা লাভ হলে তো পাবে অবশ্যই, সাথে থাকো।
তা আমার একটু কিছু একটু দেও, আমরা তো গরিব,
আমাদের স্লোগান কি? সাথে থাকো, লাভ হলে নিবে।
লাভ হলে তো নিব, কিন্তু জিনিসটা প্রজেক্টটা খাড়া করতে হবে না।
প্রজেক্টটা খাড়া করা মানে কি, আমি কিন্তু বুদ্ধি আটেছি। শোনো, ফকিরের কাছে বলতে হবে, তোমরা আগে 50 টাকা দিয়ে ভর্তি ফর্ম করবে, কার্ড, ফকির কার্ড করে।
ও হ্যাঁ হ্যাঁ, কার্ড, আচ্ছা
শোনো একটা জিনিস কি, এখনকার দিনে তুমি যদি কোনো প্রকল্প করতে চাও তাহলে পরে তারা কিন্তু নিরাপত্তা দিতে হবে।
না সেটা অবশ্যই দিতে হবে, নিরাপদ দিতে হবে।
হ্যাঁ, ভিক্ষে করার একটা প্রপার নিরাপত্তা দিতে হবে।
হুম
মানে চাঁদাবাজির যেরকম নিরাপত্তা দিতে হয়, এ এলাকা অমুক করবি, ওই এলাকা অমুক ভাগ করে দেওয়া লাগে, সেরকম মনে করবো ফকিরদের একটা গ্রুপ করে দেবো।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ। আবার কাকা ওই যে অনেক আছে না, এক এলাকা থেকে আরেক এলাকা গেলে ওই ফকিরের সমস্যা হয়, অনেকে আবার খামসায় অর্ডার নিয়ে এলে তুই আমার এলাকা থেকে আরেক এলাকা আসছো।
এই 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 হ্যাঁ এই এই জন্য, হ্যাঁ এই জন্য ফকিরটা তারা আমরা সমিতিভুক্ত, তাদের এলাকা ভাগ করে দেবো।
আচ্ছা
তোমরা 20 জন এই এলাকা, তোমরা 20 জন এই পাড়া, তোমরা 20 জন ওই পাড়া, বাই রোটেশনে তোমরা 20 জন ওই এলাকায় যাবে না, কালকে কালকে এই এলাকায় ঢুকবে।
আচ্ছা, মানে আমাদের এই প্রকল্পের দায়িত্ব এটা থাকে,
হ্যাঁ, মানে এই দায়িত্বগুলো দিয়ে মনে করো অর্থাৎ প্রতিদিন একটা কালেকশন থাকবে।
রাইট।
ফকিররা প্রতিদিন একটা যা তুলবি তার থেকে নির্দিষ্ট পরিমাণ আমাদের সমিতি জমা দিবি, তার বিনিময়ে নিরাপত্তার সাথে তারা ভিক্ষা করতে পারবি।
আচ্ছা,
এবং আমরা বাড়িতে বাড়িতে বলে দেবো ভিক্ষুক সমাজের উন্নয়নের জন্য 5 টাকা ভিক্ষা চলবে না, 10 টাকা করে কমপক্ষে ভিক্ষা দিতে হবে।
শালা কিন্তু বিশ্বাস করবি তো?
না করে উপায় নাই তো। আমরা ফকির সমিতির নেতা হলে আমরা কথা শুনি না, মানে বাংলাদেশের সব জায়গা শেষ।
তা অবশ্য
মনে করো সাইকেল রিক্সা ভ্যানের জন্য সব তো মিটিং সমিতি আছে, আছে না?
ও গেছে ট্যাঙ্ক লরি, ট্রাক, মিনি বাস, বাস সব।
হ্যাঁ, সবাই দখল হয়ে খায় নিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন ফকিরটা বাদ আছে।
শালা তোমার ব্রেল, শালা কাকা চুল আমার নাই কিন্তু তোমার তো ব্রেল আছে।
এখন এই ফকিরটা আছে, এখন ফকিরের বেঁচে খাওয়ার একটা প্রসেস করাই রাখবি।
না যে করা লাগবে কাকা।
আর তাছাড়া ফকিরদের তো অনেক কাজ আছে, ধরো অমকজন খাওয়াবি, ফকির পাচ্ছে না, পরে যায় বললাম ভাই আপনি তো ফকির খাওয়াতে চালেন, আমার কাছে একটা অফার আছে।
হ্যাঁ হ্যাঁ, খাচ্ছে না, হ্যাঁ হুম, আচ্ছা
অফারটা হচ্ছে আপনি যদি আমাদের 5000 টাকা দেন, আপনি হয়তো ফোন করে জোগাড় করা লাগবে না, কয়টা ফকির খাওয়াবেন, 50 না 100
হ্যাঁ হ্যাঁ। আর খাওয়ার আইটেমের উপরে কিন্তু একটা লেনদেনের ব্যাপার থাকবে এখানে।
ব্যাপার আছে।
হ্যাঁ
তখন মনে করো ফকির বলবো এই খিচুড়ি না কিন্তু গোশ ভাত খাওয়াবি, হ্যাঁ 10 টাকা করে দিয়ে যাস।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ফকির প্রতি 10 টাকা করে দিয়ে খাওয়া দিল বিনা।
শালা খাওয়ার মধ্যেও বাটা।
মনে করো ব্যবসার তো শেষ নাই।
না ঠিক আছে কাকা।
হ্যাঁ, এই ধরনের ফকিরকে দিয়ে ব্যবসা পর্যন্ত হয়নি, এরকম বুদ্ধি কেউ বাইর করেনি।
কাকা ওই তাহলে তুমি আমাকে ওই ফকিরের লিস্টেও রাখো।
না, আমি সভাপতি, তুমি সেক্রেটারি, তুমি ছোট পদে থাকবে কি জন্যে?
আরে শালা বাবা শালা,
তোমার হাতে সব নিয়ন্ত্রণ দিয়ে দেবো, মাল যা আসবি চাচা ভাই পার ডে ভাগ করে নিব।
তাহলে তো আমরা তো মনে করি
আর মনে করো কোনো ফকির যদি অ্যাক্সিডেন্ট হয়, মাঝে মধ্যে এই অনুষ্ঠান করা লাগে, বুঝতে পারছো?
হ্যাঁ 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 হুম হুম,
বিশাল বড় ব্যানার নিয়ে আজকে অমক ফকিরের ঠ্যাং ভেঙে গেছে, ভিক্ষা করতে যায়, তার জন্য আজকে আমরা তার চিকিৎসা ভাতা প্রদান করছি।
এই শালা আবেগে আপ্লুত।
হ্যাঁ, মনে করো হ্যাঁ,
এই দাও সভাপতি সেটার 2.5 টাকা করে ভাগ করে দাও।
8 আনা আর পাওয়া যায় না ভাই, দিলে 10 টাকা দেন,
আমরা সেই ফকির, আমরা ফকিরের লিডার, আমরা এসে ছোট টাকা ভিক্ষা লিডার। দেখাও দেখাও, এইবার 5 টাকা।
দিলে বড় মাল দেন।
ফকির সমিতির স্লোগান কি জানো?
5 টাকা 2.5 টাকা করে সভাপতি, 2.5 টাকা সেক্রেটারি।
না না, এদিক তাকাও, এদিক তাকাও,
ফকির সমিতির স্লোগান হলো ব্যবসা ভালো হলে তুমিও পাবে।
পাবে।
হ্যাঁ,
ব্যবসা ভালো হলে তুমিও পাবে, তুমিও আসো, তুমিও যদি থাকতে চাও এটা নিয়ে তো।
না না না, এই কমিটিতে
আচ্ছা শোনো, তাহলে এক না,
এই শোনো, ব্যবসা ভালো হলে ডাকিও।
ভালো কথা, তোমাকে আরেকটা বুদ্ধি করেছি তোমার জন্য।
কি
আমরা তো ফকিরলে থাকবো, নাটোর শহরে যতগুলো বাথরুম আছে এগুলো এখনো দখল হয়নি,
দেখো
দখল?
সরকারি
কে কইছে সরকারি বাথরুম দখল হয়নি?
হয়ে গেছে না?
হরিশপুরে যায় দেখো বা, এটা বাথরুম কমিটিও বানানো হয়েছে।
ও তাহলে
তাহলে আপাতত আমরা একটাই থাকি।
তাহলে ফকির কমে। আচ্ছা ব্যবসা ভালো হলে ডাকবো ডাকবো ডাকবো।
ব্যবসা হলো দেখো সদস্য সংখ্যা ওইভাবে বাড়াতে হবে। মনে করো যারা ব্রেন বুদ্ধি একটু কম আছে তারা গিয়ে তুমি আর আমি মনে করো কাকা, তাহলে যে ওই সভাপতি সেক্রেটারি তো 50-50 হয় না, তাই না?
হ্যাঁ কমেছে। আরে না,
তুমি একটা সম্মানী ব্যক্তি, তোমার ভাগটা ধরো যে আমি আমার তরফ থেকে মানে তোমার সম্মান রেসপেক্ট করে তুমি 70% আমি 30%, আমার 30% হলে হবে, আমার চাহিদা অত নাই কাকা।
তুমি তার মানে তোমাকে আমি অর্ধেক দিয়ে তুমি রিক্স দিয়ে বাড়া যেতে চাইছি, বুঝলে?
না কাকা, তুমি হচ্ছে 70% আমি 30%, ধরো গুরু শিষ্যের ব্যাপার আছে এই জায়গাটা।
আচ্ছা না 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 না, ঠিক আছে ঠিক আছে, মানে নিলাম বাবা, বড় হবে, তুমি বড় হবে, অনেক দূর যাবে, অনেক দূর যাবে, অনেক দূর যাবে। শোনো, ওই ব্যবসা ভালো হলে তো অনেক জায়গা দিতে হবে।
তোমার আশীর্বাদ কাকা। হ্যাঁ তা তো
আমার এই ব্যবসা ভালো দেখলে তখন তো হ্যালো আসলো, ভাই খুব তো করে খাচ্ছ, ফকির দিল্লি আমার একটু পাঠায়ও, তখন তো মনে করো কিছু পাঠাতে হবে বড় ভাইয়ের।
দিতেই হবে। রাইট রাইট রাইট।
এই জন্য ধরো এখন আপাতত এই লিয়ে চলি, বুঝতে তো?
হ্যাঁ কাকা, হ্যাঁ তাহলে এই ব্যবসাটা আমরা মোটামুটি রানিংই রাখি, ঠিক আছে? তাহলে হুম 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 ঠিক আছে।
শুরু করে দাও এখন থেকে, যা যা আছে, যতগুলো হ্যান্ডস আছে সবগুলো সচল করে দিয়ে ওই ফকিরদের যাতে আগে দলে টেনে একটা মানে একটা ফর্ম ছাপাতে হবে, ফর্মে নামটা কালেকশন না, 50 টাকা ফর্ম বেশি করলে দিতে হবে না।
হ্যাঁ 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 কিছু কালেকশনের ব্যাপার আছে। হ্যাঁ সেটাই। না
হ্যাঁ, আর হচ্ছে হলো সাপ্তাহিক 2 টাকা করে কিস্তি।
তাহলে কাকা ওরা কি কিছু জামানত হিসেবে রাখবো, মানে যে ভোটার আইডি কার্ড বা এরকম কিছু দরকার?
হ্যাঁ, ভোটার আইডি কার্ডের ফটোকপি আর ছবি একটা, আর ছবি ইনস্ট্যান্ট ছবি তুলে নেবো আমরা মোবাইল দেয়।
ওই সব সাল আর ওই যদি আবার ভোটার আইডি চাইতে গেলে আবার যদি বাড়ি ঘর লিখে লিখছি তাহলে তার এক ঝামেলা।
আর আরে ওটা ভুং ভাঙ, বুঝো না, চাপে রাখা লাগবে না, ওটা ভুং ভাঙ।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, না হলে একটা ছবি তুলে তো সদস্য করে নেওয়া হলো, বুঝলো?
সবটাতে তো দুর্নীতি।
হ্যাঁ না, ওরা কি দেখতে হচ্ছে কার নামে আছে, লিস্ট আছে নাকি?
আল্লাহ, মানে ব্যবসা কিন্তু বাম্পার হবে কাকা, এই ব্যবসা মনে
এইটাই একমাত্র জায়গা যার নিয়ে কোনোদিন ব্যবসা হয়নি।
আমার ধরলে দোয়া করবেন, ভালো থাকবেন।
ভাই আপনারা যারা এখানে একটা ঘোষণা দিই, আপনাদের যাদের বাড়িতে খাওয়াবেন, ফকির খাওয়াবেন, তারা এখন নিরবচ্ছিন্ন ভাবে পাঁচু কাকার সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ
তার ভাইস্তের সঙ্গে মোবাইল নাম্বার নিচে দেওয়া থাকবে, এই নম্বরে যোগাযোগ করলে আমরা ফকির সরবরাহ করে থাকবো।
আর হচ্ছে মোবাইল নাম্বার নিচে দেওয়া থাকবে। হ্যাঁ রাইট।
এবং তাছাড়া আর যদি আপনি বাড়িতে ফকির কাঙালি ভোজ দেন, তাহলে পরে আমরা নিজ অল্প খরচে
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ফকির সম্বন্ধে যাবতীয় কার্যক্রম যা আছে কাকার সাথে যোগাযোগ করবে।
যাবতীয় কার্যক্রমের জন্য আছে।
আর আমি তো আছি আর কি 70-30।
আসসালাম, সবাইকে শুভেচ্ছা, লাইক করবেন, ফলো করবেন।